নমস্কার বন্ধুরা, সবাইকে Sharmisthar hessel স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছেন। এখন শীতের মরশুম, বেশ ভাজা পোড়া খেতে কিন্তু ভালোই লাগে। আর যদি সেটা হয় কুচো চিংড়ি বা ফুল চিংড়ির বড়া, তাহলে কিন্তু আরোই বেশ ভালো লাগবে। এটা চায়ের সাথেও আপনারা খেতে পারেন অথবা ভাতের সাথেও খাওয়া যেতে পারে। এখানে আমি 300 গ্রাম কুচো চিংড়ি বা ফুল চিংড়ি ভালো করে ধুয়ে নিয়ে জল একদম ঝরিয়ে নিয়েছি। তারপর দিয়েছি দুটো কুচানো লঙ্কা একদম সরু সরু করে এবং পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1/4 চামচ। আর দিতে হবে খুব সামান্য একটু হলুদ, বেশি হলুদ দেবেন না, তাহলে কুচো চিংড়ির গন্ধটা চলে যাবে। এটা জাস্ট কালারের জন্য দিতে হবে হলুদটা। আর এখানে পাউরুটির গুঁড়ো ব্যবহার করব। এখানে আমি পাউরুটি, স্লাইস পাউরুটি নিয়ে তাকে বাড়িতে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে বাইরে থেকে, দোকান থেকে ব্রেড ক্রামসও কিনে নিতে পারেন। 3 টেবিল স্পুন ব্রেড ক্রামস দিয়ে দেবো, বেশি দেবেন না, তাহলে বেশি টাইট হয়ে যাবে। এই গোলাটা হবে খানিকটা রুটির যে গোলা তৈরি হয় সেই মানে বলের মতো এরকম তৈরি করতে হবে। বেশি টাইট হলে এটা ভাজাটা ভেতরে ভালো হবে না। এরপরে দিয়ে দেবো গন্ধরাজ লেবুর পাতা। এই গন্ধরাজ লেবুর পাতাটাকে একদম মিহি করে কুচিয়ে দিয়েছি। এখানে দুটো গন্ধরাজ লেবুর পাতা দিয়েছি, আপনারা বেশি দেবেন না, তাহলে কুচো চিংড়ির গন্ধটাও কিন্তু থাকবে না। দুটো মিলেমিশে এই গন্ধরাজ লেবুর পাতা, পেঁয়াজ এবং কুচো চিংড়ি দিয়ে দিলে না একটা ঘিয়ের ফ্লেভার আসবে, যেটা মনে হবে কুচো চিংড়িটা যে বড়াটা হয়েছে সেটা ঘিয়ে ভাজা হয়েছে। এতটাই সুন্দর ফ্লেভার হবে এই গন্ধরাজ লেবুর পাতাটা দিলে। গন্ধরাজ লেবুর পাতা না থাকলে আপনারা গন্ধরাজ লেবুর জেসটাও অল্প করে দিতে পারেন, মানে খোসাটাকে একটু ঘষে নিয়ে গ্রেট করে নিয়ে। এবার তেল গরম করতে দিতে হবে বেশ খানিকটা, এটা ডিপ ফ্রাই হবে। এবং আস্তে আস্তে করে সমস্তটা এরকম চ্যাপটা চ্যাপটা করে ছোট ছোট করে বড়া তৈরি করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে এবং লো মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু বড়াটাকে ভাজতে হবে, তাহলে ভেতরটাও সুন্দর ভাজা হবে এবং বাইরেটাও ভাজা হবে। আর চিংড়ি মাছের ভেতরে জল থাকলে ভেতরটা কিন্তু নরম হয়ে যাবে, সেই জন্য চিংড়ি মাছের জলটা সম্পূর্ণ চেপে বার করে দিতে হবে। বড়াগুলো দেওয়ার পরে একটু নেড়ে দেবেন যাতে কড়াইতে লেগে না যায়। দেখুন এক পাশ ভাজা হয়ে গেছে, এবার পরের উল্টো দিকের পাশটাও কিন্তু ভেজে নিতে হবে, তার জন্য উল্টে দিতে হবে।
পুরো বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আলাদা পাত্রে একে তুলে নিতে হবে। আপনারা যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে এবং রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। দেখুন বড়াগুলো সমস্তই ভাজা হয়ে গেছে, কিন্তু তৈরি হয়ে গেল ফুল চিংড়ি বা কুচো চিংড়ির বড়া। এবার চায়ের সাথে এক কাপ চায়ের সাথে একে পরিবেশন করতে পারেন, অথবা ভাতের সাথেও কিন্তু পরিবেশন করা যেতে পারে। এবং এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজ এ পর্যন্তই, আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।